এখন কার্তিক মাস চলছে আর বেশিরভাগ লোকই কার্তিক মাসে বিনা পেঁয়াজ রসুনে খেয়ে থাকেন। আর সকাল সকাল কি জলখাবার বানাবেন বলে ভাবছেন, তাহলে বিনা পেঁয়াজ রসুনে এই সুপার টেস্টি আলু পরোটা বানিয়ে দেখুন। আর এটা খেতে এতই টেস্টি লাগে যে আপনারা খেয়ে বুঝতেই পারবেন না যে এতে পেঁয়াজ রসুন পড়েনি। আর এই আলুর পরোটা খেতে একদম জবরদস্ত টেস্ট লাগে। আর যতক্ষণ না আপনারা বানাচ্ছেন ততক্ষণ আপনারা বুঝতেই পারবেন না যে এটা খেতে কত টেস্টি লাগে। আর আলু পরোটা বানাতে গিয়ে যাদের স্টাফিংটা বাইরে বেরিয়ে যায় সেই টেনশানটা এখানে থাকবে না। খুব সুন্দর একটা ট্রিক ব্যবহার করে আমরা এই পরোটাটা বানাবো। আর যারা কোনোদিনও রান্নাই করেননি তারাও কিন্তু খুব ইজিলি এই পরোটাটা বানিয়ে নিতে পারবেন। আর আপনারা এর মধ্যে আলু ভরে ভরে দিতে পারবেন। আর আজকের এই আলু পরোটাটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন স্টার্ট করে নেওয়া আজকের রেসিপি। আর এই পরোটাটা বানানোর জন্য এখানে আমি বড় বাটির এক বাটির মতো আটা নিয়েছি। আর এখন এর মধ্যে আমি 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। আর বেসন দিলে পরোটার টেস্ট খুবই সুন্দর আসে। আপনারা কি কোনোদিনও বেসন দিয়ে পরোটা বানিয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো। আর নুন দিয়ে সব কিছুকে ভালো করে আমি হাত দিয়ে একটু মিক্স করে নেবো। আর এরমভাবে একটু মিক্স করে নিলে বেসনটা আটার মধ্যে খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। আর এখানে দেখুন বেসনটা আটার মধ্যে খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ do তৈরি করে নেব। আপনারা যে কোনো স্টাফিং do তৈরি করুন না কেন একদম নরম করে সেটা তৈরি করবেন, তাহলে আপনাদের স্টাফিংটা বাইরে কিন্তু একটুকু বেরোবে না। আটা যত নরম হবে ততটা আমাদের বেলতে খুব সুবিধা হবে। আর এখানে আমি 1 কাপ মতো আটা নিয়েছিলাম। আর 1 কাপ আটার জন্য এখানে আমাদের হাফ কাপ মতো জল লেগেছে। কিন্তু কখনো কখনো জলের পরিমাণটা 1-2 চামচ মতো কম বেশি হতে পারে, কারণ অনেকে ঘরের পেশা গমের আটাও ব্যবহার করে, আবার অনেকে কেনা আটাও ব্যবহার করে। তো তার উপর ডিপেন্ড করে যে জলের পরিমাণটা কত কম বা বেশি হবে। আর এটাকে স্মুথ করে মাখার পরে এর মধ্যে আমরা 1 চামচ মতো দিয়ে দেবো ঘি। আর ঘিটা দেবার পরে আটাটাকে আমরা আবার ভালো করে একটু চটকে নেব। আর আপনারা যদি এখানে ঘি পছন্দ না করেন তাহলে আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন। আর এখানে দেখুন আটাটাকে আমার মাখা হয়ে গেছে, এখন এটাকে আমরা রেস্টে রেখে দেবো। আর ডোটা দেখুন কতটা স্মুথ রেডি হয়েছে। এখন এটাকে আমরা কভার করে এটাকে সাইডে রেখে দেবো। আর রেস্টে রেখে দিলে আটার ডো আরও স্মুথ হয়ে যাবে। আর যতক্ষণ আটাটা রেস্টে থাকে ততক্ষণ আমরা একটা আলু স্টাফিং তৈরি করে নেব। আর এখানে দেখুন আলুটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি 4টে একটু মিডিয়াম সাইজেরই আলু নিয়ে নিয়েছি। আর যখনই আপনারা আলু পরোটা বানাবেন তখন সঙ্গে সঙ্গে আলুটাকে সেদ্ধ করে ইউজ করবেন না।
কিছু সময় এটা ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবেন। আর আলুটা যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন আপনারা আলু স্টাফিংটা তৈরি করবেন। আর সঙ্গে সঙ্গে করলে কি হবে, আলুটা একটু জল জল মতো মানে চিপচিপ টাইপের হবে। আর আলুটাকে আমি এখানে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে এটা ম্যাশারে ম্যাশ করে নিতেও পারেন। গ্রেটারে গ্রেট করে নিলে কি হয়, খুব সুন্দর এটা মিশে যায় আর এর মধ্যে কোনো লামসও থাকে না। আর যখন আমরা আলু পরোটাটা বেলবো তখন এটা চারিদিকে খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা, আমি আলুটাকে সব গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে আমরা কিছু মশলা অ্যাড করব। আর এর মধ্যে আমি সবার প্রথমে একটু বেশি কোয়ান্টিটি ধনে পাতা ইউজ করব। আলুর পরোটাতে ধনে পাতা একদমই স্কিপ করবেন না, কারণ এর টেস্ট আর ফ্লেভার খুবই সুন্দর আসে। সেজন্য এখানে আমি একটু বেশি পরিমাণে ধনে পাতা নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো গ্রেট করে রাখা আদা, যেটাকে আমি এই ছোটো হোলওয়ালা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতো মৌরি গুঁড়ো। আর মৌরিটাকে হালকা একটু উষ্ণ কড়াইতে একটু নেড়ে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, খুব সহজে এটা গুঁড়ো হয়ে যায়। আর এখানে অ্যাড করে দেবো 1 চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটাকেও আমি হালকা একটু রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি 1 চামচ মতো রেড চিলি ফ্লেক্স। যদি রেড চিলি ফ্লেক্স না থাকে আপনারা এই নর্মাল লঙ্কাকেও একটু গুঁড়ো করে দিতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ মতো জিরে গুঁড়ো। জিরেটাকে হালকা একটু রোস্ট করে যদি আপনারা গুঁড়ো করে দেন তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর 1 চামচ এখানে অ্যাড করে দিলাম আমি ধনে গুঁড়ো। আর হাফ চামচ এখানে দিয়ে দিলাম গরম মশলা। আর আলু পরোটাটা আরও চটপটা বানানোর জন্য এখানে আমি অ্যাড করে দেবো আমি 1 চামচ মতো চাট মশলা। আর যদি আপনাদের কাছে চাট মশলা না থাকে তাহলে এখানে আপনারা আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। আর কালারটা যাতে সুন্দর আসে তার জন্য সবার শেষে এখানে কাশ্মীরি লঙ্কা পাউডার একটু অ্যাড করলাম। আর সবার শেষে এখানে আমি অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর সব কিছুকে আমি হাত দিয়ে ভালো করে এখন মিক্স করে নেব। প্রথমে আমরা নুনটা দেবো না, সবার শেষে নুনটা অ্যাড করে এটাকে ভালো করে মিক্স করে তারপরে আমরা সঙ্গে সঙ্গে পরোটা বানানো শুরু করে দেবো। আর এখানে আটার ডোটা আগের থেকে অনেক নরম হয়ে গেছে। এখন এগুলোর আমরা গোলা তৈরি করব আর এগুলোকে আমরা বেলে নেব। আর রুটিটা বেলার সময় এখানে বেশি আটা ব্যবহার করবেন না, আর কম আটা ব্যবহার করা সত্ত্বেও খুব সহজে এটা বেলা হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। একে আমরা পাতলা তৈরি করব, একদম মোটা বানাবো না। যেরকম আমরা রুটি তৈরি করি সেরকমই আমরা এটাকে বেলে নেবো। আর স্টাফিং দেওয়ার পরে এটাকে আমরা আর বেলবো না, তাই প্রথম থেকে এটাকে আমরা পাতলা করে বেলে নেবো। আর এখন আমরা এর মধ্যে আলু দিয়ে দেবো। আপনারা যদি বেশি পরিমাণেও আলু দিতে চান তাহলে দিতে পারেন, কারণ বেশি দিলে যেটা বাইরে বেরিয়ে যাবে তার কোনো টেনশন থাকবে না। আর আলুর পুরটা মাঝখানে দিয়ে এভাবে আমরা ট্রায়াঙ্গেল শেপে এটাকে স্প্রেড করে দেবো, যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর আলুটাকে স্প্রেড করার সময় হাতে একটু চিপচিপ টাইপের লাগতে পারে, তাই হাতে একটু তেল লাগিয়ে নিলে সেটা মনে হবে না। আর পরোটাটাকে এক সাইড থেকে ফোল্ড করে নেওয়ার পরে আমরা এর উপর দিয়ে একটু জল লাগিয়ে নেবো। তখন আমরা অন্যদিকে যখন এটাকে ফোল্ড করব তখন এর উপরে সুন্দর এটা সেট হয়ে যাবে। আর নিচের দিকেও আমি এইভাবে একটু জল লাগিয়ে নিয়েছি, এটাকেও এভাবে উপরে দিয়ে বসিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে চেপে সেট করে নেবো।
যখন এটাকে আমরা সেঁকবো তখন আলুটা একটু বাইরে বেরিয়ে আসবে না। আর এটা খুব সুন্দর এখন সেট হয়ে গেছে। এখন এটার উপর দিয়ে আমরা একটু হাত দিয়ে কালো জিরে স্প্রেড করে দেবো, আর উপর দিয়ে একটু সাদা তিল দিয়ে দেবো, তাতে এই টেস্টটা খুবই সুন্দর আসবে। আর কিছুটা কেটে রাখা ধনে পাতা উপর দিয়ে দিয়ে দেবো। আর সব কিছুকে আমরা উপর থেকে দিয়ে দেওয়ার পরে হালকা হাতে এটাকে আমরা একটু বেলে নেবো। আর এটাকে খুব হালকা হাতে বেলবো, একদম এটাকে প্রেস করে আমরা বেলবো না, যাতে এটা খুব ভালো মতো সব কিছু সেট হয়ে যায়। নাহলে হাত দিয়ে প্রেস করে এটাকে সেট করে নিতে পারেন। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের একটা আলু পরোটা রেডি হয়ে গেল। আর খুব সহজেই এটা আপনারা বানিয়ে নিতে পারেন। আর যেটা বললাম, আলু এর থেকে একটু বাইরে বেরোবে না, আর আপনারা অনেক পরিমাণে আলু এখানে দিতে পারবেন। আর এখানে দেখুন আমি সব পরোটাগুলোকে বেলে নিয়েছি। এখন এগুলোকে আমরা সেঁকে নেব। আর তাওয়া গরম করে নিয়েছি। আর তাওয়াটা ভালো মতো গরম করার পরে আমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আগে পরোটাটাকে ভালো করে সেঁকে নেব। আর এখানে পরোটার কোনগুলো একটু কোনা কোনা মতো হয়ে আছে, সেই জন্য এটাগুলোকে একটু প্রেস করে করে আমাদের এটা সেঁকে নিতে হবে ভালো করে, নালে কিন্তু এটা কাঁচা থেকে যাবে। আর তিন দিকটা এইভাবে আমি ভালো করে সেঁকে নিয়েছি। আর যখন পরোটাটা ভালো মতো সেঁকা হয়ে যাবে তখন আমরা এর উপর দিয়ে তেল দেবো। আর আপনারা যদি তেল পছন্দ না করেন তাহলে আপনারা ঘিও দিতে পারেন। আর পরোটার একদিকটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমরা এটাকে উল্টে আরেক দিকটা ভালো করে ভেজে নেবো। আর যখন এটা আপনারা সেঁকবেন একটু প্রেস করে করে সেঁকবেন, তাহলে কিন্তু পরোটাগুলো খুব সুন্দর ফুলবে আর এটা খুবই ক্রিস্পি তৈরি হবে আর দেখতেও খুব ভালো লাগবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পরোটাগুলো কত সুন্দর আমাদের ফুলেছে আর তার সাথে এর কালারটাও কত সুন্দর এসছে। আর এখানে আমাদের একটা পরোটা রেডি হয়ে গেল। আর এইভাবে আমি সব পরোটাগুলোকে সেঁকে নেব। আর পরোটাগুলো দেখতে যত টেস্টি লাগছে, খেতে তার থেকেও বেশি টেস্টি হয়েছিল। আর এটাকে আমি দইয়ের সাথে সার্ভ করেছি, আপনারা চাইলে আচার দিয়েও এটাকে সার্ভ করে নিতে পারবেন।
ফটোগুলো আর তোলেনি।
তাহলে বিনা পেঁয়াজ রসুনে আজকে সুপার টেস্টি আলু পরোটা আমার রেডি হয়ে গেল। আর খুবই জবরদস্ত টেস্ট লাগে এই আলুর পরোটা, আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করুন। আর এটা আপনারা অবশ্যই একবার ট্রাই করুন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন তাহলে এখানেই শেষ করলাম, আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।